পিরামিডের অজানা ইতিহাস। পৃথিবীতে কিছু কিছু স্থাপনা আছে যেগুলো শুধু মানুষকে বিস্মিত করে না, বরং চিরকালীন রহস্যে ঘেরা। মিশরের পিরামিড তাদের মধ্যে একটি। হাজার হাজার বছর আগে তৈরি হওয়া এই বিশাল পাথরের গাঁথুনির পিছনে লুকিয়ে আছে এমন কিছু প্রশ্ন যার উত্তর আজও স্পষ্ট নয়। খ্রিস্টপূর্ব প্রায় 2560 সালের দিকে নির্মিত হয় গিজার মহাপিরামিড, যাকে গ্রেট পিরামিডও বলা হয়। এটি তৈরি করা হয়েছিল ফারাও খুফুর জন্য। বলা হয় এটি তার সমাধি। কিন্তু অবাক করা বিষয় হল, এই বিশাল পিরামিডের ভেতর থেকে কোনো মৃতদেহ বা মমি কখনই পাওয়া যায়নি। তাহলে কি সত্যি এটা ছিল খুফুর সমাধি, নাকি এর পেছনে ছিল অন্য কোনো রহস্যময় উদ্দেশ্য? পিরামিড বানাতে ব্যবহৃত হয়েছে লক্ষ লক্ষ পাথরের খণ্ড, প্রতিটিই প্রায় 2 থেকে 3 টন ওজনের। প্রশ্ন উঠেছে, কিভাবে এত ভারী পাথর আধুনিক প্রযুক্তি ছাড়াই এমন নিখুঁতভাবে সাজানো সম্ভব হল? এমনকি আজকের প্রযুক্তির যুগেও এই কাজ করা কঠিন। বিজ্ঞানীরা গবেষণা করে বলেন, হয়তো শ্রমিকরা র্যাম্প ব্যবহার করে পাথর তুলেছিল। আবার কেউ বলেন জল দিয়ে বালু ভিজিয়ে তারা পাথর টেনে নিয়েছিল। কিন্তু এগুলো সব অনুমান, আসল সত্যটা কেউ জানে না। এটাই রহস্য। এমনও ধারণা আছে পিরামিডের নির্মাণে জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান এমন নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে যেটা প্রাচীন মিশরীয়দের জ্ঞান দিয়ে করা সম্ভব নয়। কেউ কেউ দাবি করেন এটি ভিন গ্রহের কোনো বুদ্ধিমান জীবের সহায়তা তৈরি। যদিও এই তত্ত্ব অনেকেই মানেন না, কিন্তু প্রশ্ন থেকেই যায়, কিভাবে তারা জানল পৃথিবীর কেন্দ্র থেকে কত ডিগ্রি দূরে এই পিরামিড থাকবে, বা উত্তরমুখী করে এত নিখুঁতভাবে বানানো সম্ভব হলো কিভাবে? পিরামিডের ভেতরে এমন কিছু কক্ষ, গোপন ট্যানেল পাওয়া গেছে যেগুলোর কোনো ব্যবহারিক ব্যাখ্যা নেই। একাধিক গবেষণায় দেখা গেছে কিছু কক্ষে প্রবেশ করা এখনও সম্ভব হয়নি, কারণ পথই খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ বলেন এসব কক্ষে লুকানো আছে জ্ঞান, শক্তি, এমনকি ভবিষ্যতের সংকেত।
আবার কেউ বলেন পিরামিড আদতে ছিল একটি শক্তিকেন্দ্র, এক ধরনের প্রাচীন পাওয়ার প্লান্ট, কারণ এর গঠন, উপকরণ, এমনকি অবস্থানও এমনভাবে নির্ধারিত যেন এটি শক্তি সঞ্চয় ও সম্প্রসারণ করতে পারে। অন্যদিকে কেউ কেউ পিরামিডকে দেখে অবাক হন এর টেকসই গঠন দেখে। হাজার হাজার বছর পার হয়ে গেছে, তবুও এটি দাঁড়িয়ে আছে। মরুভূমির প্রচণ্ড গরম, ধুলাবালি, ঝড়, ভূমিকম্প কিছুই একে ধ্বংস করতে পারেনি। তবে সবচেয়ে রহস্যময় বিষয় হল, এমন বহু প্রাচীন সভ্যতা যেমন ইনকা, মায়া, চীন, তাদেরও নিজস্ব পিরামিড ছিল। তারা কি একে অপরের সাথে সংযুক্ত ছিল, নাকি এক ধরনের বৈশ্বিক জ্ঞান একসময় ছড়িয়ে পড়েছিল পৃথিবীর নানা প্রান্তে?
আজও বিজ্ঞানীরা গবেষণা করছেন পিরামিড নিয়ে। Laser scan, heat sensor, robot সবই ব্যবহার করা হচ্ছে পিরামিডের গোপন রহস্য উদ্ঘাটনে। কিন্তু প্রতিটি উত্তরের সঙ্গে নতুন প্রশ্ন এসে দাঁড়ায়। এই সব প্রশ্ন আর রহস্য মিলেই পিরামিড আজও মানুষকে করে তোলে কৌতূহলী, বিস্মিত আর অভিভূত। শুধু ইতিহাস নয়, এই স্থাপনাগুলো যেন এক জীবন্ত প্রমাণ, মানুষ কি করতে পারে যখন তার মেধা, শ্রম আর বিশ্বাস একসাথে মিশে যায়। হয়তো একদিন আমরা পিরামিডের সব রহস্যের জবাব পাব, কিন্তু ততদিন পর্যন্ত এটি রয়ে যাবে মানব ইতিহাসের সবচেয়ে চমকপ্রদ ও অজানা এক অধ্যায়।